নিউ ইয়র্কে ইউনূস মোদির বৈঠক আয়োজনে ঢাকার প্রস্তাব। এদিকে পাশের দেশের নেতাদের বক্তব্য শুনলে বুঝবেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে, বলছেন ডাক্তার জাহিদ। জানাবো Sheikh Hasina কে চুপ থাকতে বলায় ডক্টর ইউনূসের প্রতি নারাজ ভারত। আগামী রাজনীতি হবে নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণের, বলছেন খসরু। স্বৈরাচারী ফ্যাসিস্ট পরিণতির নিদর্শন সংরক্ষণেই জাদুঘর হবে গণভবন, বলছেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে, তাকে ক্ষমা করা যাবে না। দর্শক, এই ছিল সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে ইউনূস মোদির বৈঠক আয়োজনে ঢাকার প্রস্তাব। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মাঝে বৈঠক আয়োজনে নয়াদিল্লিকে প্রস্তাব দিয়েছে ঢাকা। চলতি মাসের শেষের দিকে নিউ ইয়র্কে ওই বৈঠকের প্রস্তাব করা হলেও ভারত এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। ডক্টর ইউনূস মোদির বৈঠকের প্রস্তাবের বিষয়ে অবগত সূত্রের বরাত দিয়ে শনিবার ভারত ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে ভারতীয় কর্মকর্তারা বলেছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ঘিরে বৈঠকটি হওয়ার সম্ভাবনা ক্ষীণ। সাক্ষাৎকারে ভারতের পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন ইউনূস। এসব বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মন্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ওই সূত্র বলেছে, এই মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার জন্য নিউ ইয়র্কে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই অধিবেশনে যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের ফাঁকে দুই নেতার মাঝে একটি বৈঠক আয়োজনে ঢাকার পক্ষ থেকে নয়াদিল্লির কাছে প্রস্তাব করা হয়েছে। ভারতীয় পক্ষ এখন পর্যন্ত এই প্রস্তাবের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এবং নিউ ইয়র্কে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য মোদির এজেন্ডাও এখনও চূড়ান্ত হয়নি। চলতি সপ্তাহে ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র মন্তব্যের সমালোচনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশ তার প্রত্যর্পণ চাইতে পারে। একই সঙ্গে Sheikh Hasina র আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য সব রাজনৈতিক দল ইসলামপন্থী বলে ভারতের যে আখ্যান রয়েছে, দেশটিকে সেটি থেকে বেরিয়ে আসা উচিত। পিটিআইকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ Sheikh Hasina কে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে তাকে সেখানে চুপ থাকতে হবে। ভারতে বসে তিনি কথা বলছেন এবং নির্দেশনা দিচ্ছেন।
দেশে এটা কেউ পছন্দ করছেন না, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই মন্তব্যের বিষয়ে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ভারতীয় কর্মকর্তারা বলেছেন, এই ধরনের মন্তব্য সুসম্পর্কের জন্য সহায়ক নয়। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সংক্ষিপ্ত সময় নোটিশে ভারতের অনুমতিতে দেশটিতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তখন থেকে দেশটিতে অবস্থান করছেন তিনি। তাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের সম্ভাব্য অনুরোধের বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার তিন দিন পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস গত ষোলোই আগস্ট টেলিফোনে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন। ফোন আলাপের সময় জাতীয় অগ্রাধিকারের ভিত্তিতে সামঞ্জস্য রেখে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেওয়ার উপায় নিয়ে আলোচনা করেন তারা। পাশের দেশের নেতাদের বক্তব্য শুনলেই বুঝবেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে, বলছেন ডাক্তার জাহিদ। BNP র স্থায়ী কমিটির সদস্য ও দলের ত্রাণ সংগ্রহ কমিটির আহ্বায়ক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হলেও দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তিনি বলেন, আপনারা পাশের দেশের বড় বড় নেতার বক্তব্য শুনলে বুঝতে পারবেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী প্রতিটি নাগরিককে ষড়যন্ত্র মোকাবেলায় এগিয়ে আসতে হবে। ডাক্তার জাহিদ বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির লোকেরা বসে নেই, তারা দেশে বিদেশে নানান চক্রান্ত করছে। প্রশাসনের সব সেক্টরে এখনো তাদের লোক বসে আছে। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো তাদের ব্যাপারে ব্যবস্থা নিন। BNP র ত্রাণ সহায়তা কার্যক্রম তুলে ধরে তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চোদ্দ দিন ধরে বন্যা দুর্গতদের মধ্যে আমরা ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছি। এখন পর্যন্ত প্রায় চোদ্দ কোটি টাকার অধিক মূল্যের ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছে। ত্রাণ সংগ্রহ কমিটির আহ্বায়ক বলেন, BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, স্কুল কলেজের শিক্ষার্থী, গৃহবধূ, রিকশা চালক, শ্রমজীবী মানুষ, প্রবাসী ভাই ও বোনেরা সহ অসংখ্য মানুষ আমাদের ত্রাণ তহবিলে সহায়তা করেছেন। আমরা আগামী কিছুদিনের মধ্যে তাদের পুনর্বাসনে সহায়তা করব। তাদের বাড়িঘর নির্মাণ, কৃষিকাজ, বীজ সরবরাহ সহ বিভিন্নভাবে দলের পক্ষ থেকে সাধ্যমতো সহায়তা করা হবে। তিনি বলেন, বন্যা কবলিত এলাকায় রোগবালাই ছড়িয়ে পড়ছে, সেখানে মেডিকেল টিম গঠন করে চিকিৎসা সেবা অব্যাহত রেখেছে র্যাব, জিয়াউর রহমান ফাউন্ডেশন সহ আমাদের চিকিৎসকেরা। Sheikh Hasina কে চুপ থাকতে বলায় ডক্টর ইউনূসের প্রতি নারাজ ভারত। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন তিনি। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটিকে ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে তথ্য জানিয়েছেন।
নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বলেছেন, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। হিন্দুস্তান টাইম জানিয়েছে, জাতিসংঘ মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দেয় বাংলাদেশ। এ নিয়ে কখনো ভারত থেকে কোনো আনুষ্ঠানিকভাবে জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি এখনো চূড়ান্ত করা হয়নি। অধ্যাপক ইউনূস পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যর্পণের অনুরোধ জানানোর আগ পর্যন্ত হাসিনাকে চুপ থাকার আহ্বান জানান। এছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন Sheikh Hasina. ওই দিন তিনি ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এরপর থেকে সেখানেই আছেন তিনি। আগামীর রাজনীতি হবে নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণের, বলছেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মাস্তান, চাঁদাবাজ, দখলবাজদের জায়গা বিএনপিতে নেই। আগামী রাজনীতি হবে নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণের। আমির খসরু বলেন, অনেকেই বলেছিল হাসিনা চলে গেলে BNP লাখ লাখ লোককে হত্যা করবে, BNP সব দখল করে ফেলবে। কই এমন কিছু কি হয়েছে? দলটির শীর্ষ এই নেতা বলেন, অথচ গত ষোলো বছরে বিএনপির শত শত লোক হত্যা, গুম, খুনের শিকার হয়েছেন। মিথ্যা মামলার শিকার হয়ে বাড়ি ঘরে থাকতে পারেননি, ব্যবসা বাণিজ্য, চাকরি কেড়ে নেওয়া হয়েছে। পনেরো ষোলো বছর নির্যাতিত হওয়ার পরও বিএনপির নেতাকর্মীরা সংযম দেখিয়েছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উপজেলার বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচশো পরিবারের মাঝে ত্রাণ উপহার দেওয়া হয়। স্বৈরাচারী ফ্যাসিস্ট পরিণতির নিদর্শন সংরক্ষণে জাদুঘর হবে গণভবন, বলছেন নাহিদ। স্বৈরাচার ফ্যাসিস্ট রাষ্ট্রনায়কের পরিণতির নিদর্শন সংরক্ষণে গণভবনকে জাদুঘর বানানো হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। পরিদর্শন শেষে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, গণভবনটি জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কারণ স্বৈরাচারী ফ্যাসিস্ট রাষ্ট্রনায়কের আসলে কি পরিণতি হয় এবং জনগণই যেসব ক্ষতির মালিক, এই বিষয়টি পৃথিবীতে নিদর্শন করে রাখার জন্যই এটি জাদুঘর বানানো হবে। তথ্য উপদেষ্টা বলেন, আজ আমাদের প্রাথমিক ভিজিট ছিল। এখানে গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে কথা বলেছি। তাদের কাছ থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষা আমরা কিভাবে একে দেখতে চাই সেটি বলা হয়েছে। এছাড়া ফর্মাল কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। আগামীকালের মধ্যেই হয়তো কমিটি গঠন হয়ে যাবে। নাহিদ আরও বলেন, কমিটি হয়ে গেলে আগামী সপ্তাহ থেকে কাজ শুরু হয়ে যাবে। দ্রুত যেন এটি আমরা উদ্বোধন করতে পারি এর জন্য যত দ্রুত শেষ করতে হবে দায়িত্বরতদের বলা হয়েছে। Sheikh Hasina ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে, তাকে ক্ষমা করা যাবে না।
Sheikh Hasina হিন্দুস্তানদের বদ্ধ ঘরে স্বেচ্ছায় আবদ্ধ হয়ে আছে, আমরা মুক্ত আকাশে আছি। এদেশের জনগণ মুক্তির স্বাদ নিচ্ছে। Sheikh Hasina কে ক্ষমা করা যাবে না। Sheikh Hasina ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে, সেই পানিতে আমার দেশে বন্যা হয়েছে, আমাদের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ সময় তিনি বলেন, Sheikh Hasina র নির্দেশে রংপুরের ছাত্র আবু সাইদকে হত্যা করা হয়েছে। আবু সাইদের রক্তের গন্ধ এখনো শেষ হয়নি, ষড়যন্ত্র চলছে এই সরকারের বিরুদ্ধে। এই সরকার যেন স্থির হতে না পারে, যেন সুন্দর নির্বাচন দিতে না পারে, সেজন্য ষড়যন্ত্র চলছে। নতুন করে যদি আওয়ামী দুঃশাসনের সুবিধাভোগী কেউ BNP র নেতাদের ছত্রছায়ায় মাথা ঝাড়া দিয়ে ওঠে, তবে সে নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সহযোগিতা করতে হবে উল্লেখ করে ফারুক বলেন, ডক্টর ইউনূসের প্রতি আমাদের সকল রাজনৈতিক দলের সমর্থন আছে, তাকে আমরা সহযোগিতা করব। আওয়ামী দুঃশাসনের আমলে আমর দলের নেতাকর্মীদের অনেকে বাড়িতে থাকতে পারেননি, হামলা মামলা নিয়ে পালিয়ে বেরিয়েছে। দুই হাজার আট সাল থেকে যত রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে মামলা হয়েছে, সব মামলা প্রত্যাহার করা হবে। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে উদ্দেশ্য করে তিনি বলেন, আবারও ওয়ান ইলেভেনের চক্রান্ত হচ্ছে কিনা সে বিষয়ে এখনো বলার সময় আসেনি। এ সরকারকে সকল রাজনৈতিক দল সময় দিয়েছে, তবে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর অতি প্রয়োজনীয়। অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন অবস্থান করে রাজনৈতিক কোনো সমস্যার সমাধান করতে পারে না। রাজনৈতিক দলই হচ্ছে দেশের শক্তি। একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়াই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। নিজ নির্বাচনী আসন নোয়াখালী দুইয়ের সাবেক সংসদ সদস্য ও তার ছেলের সমালোচনা করে ফারুক বলেন, মোর্শেদ আলম তার ছেলে দীপু আজ কোথায়? তারা বিদেশে পালিয়েছে। সেনবাগ সোনাইমুড়িতে তারা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, কিশোর গ্যাং গড়ে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। আমি সেসব হতে দিব না, এখানে সন্ত্রাসীদের কোনো স্থান নেই। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।